টিপস আইটি ইন্সটিটিউট কর্তৃক ফ্রিল্যান্সার মিটআপ এবং ফ্রি ফ্রিল্যান্সিং ট্রেনিং দুই হাজার চব্বিশে উপস্থিত মাননীয় প্রধান অতিথি জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান স্যার, মাননীয় এমপি একষট্টি নাটোর চার। আরো উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি জনাব লাইলা লাইলা জান্নাতুল ফেরদৌস, উপজেলা নির্বাহী অফিসার, বড়াইগ্রাম, নাটোর। এই মুহূর্তে আমাদের কাছে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান আনসারী, সহকারী প্রোগ্রামার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, বড়াইগ্রাম, নাটোর। তো যারা উপস্থিত আছেন সবাইকে জানাচ্ছি এবং আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় আমার শিক্ষার্থী টিপস আইটি ইনস্টিটিউটের সফল ফ্রিল্যান্সার যারা আছেন এবং ভবিষ্যৎ ফ্রিল্যান্সার যারা অ্যাপ্লাই করেছেন, পাশাপাশি আমার সম্মানীয় অতিথিবৃন্দ যারা আছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অবগত আছেন, টিপস আইটি ইন্সটিটিউট দুই হাজার উনিশ সাল থেকে বেকারত্ব নির্মূলের জন্য ফ্রি ফ্রিল্যান্সিং ট্রেনিং এবং এর পাশাপাশি শুধুমাত্র ট্রেনিং কমপ্লিট করে শেষ নয়, যাতে করে আমাদের ফ্রিল্যান্সার যারা এক্সপার্ট হবে বিভিন্ন market place, outside of market place, পাশাপাশি আমাদের নিজস্ব যে কোম্পানি টিপস মার্কেটিং এজেন্সি, এই এজেন্সির মাধ্যমে যেন তারা সারা বিশ্বে মার্কেটিং সার্ভিস প্রোভাইড করতে পারে। এই সার্ভিসটা কিন্তু আমরা দুই হাজার উনিশ সাল থেকে প্রোভাইড করে যাচ্ছি, যারই ধারাবাহিকতায় বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে টিপস আইটি ইনস্টিটিউটের হাজারো সফল ফ্রিল্যান্সার। আপনারা অনেকেই জানেন যে আমাদের বড় একটি প্রজেক্ট এসেছে, যার কারণে আমাদের মার্কেটিং এক্সপার্ট যারা ছিল, মার্কেটিং এক্সপার্টের ফাউন্ডার বা প্রধান যারা ছিল, তারা কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়াতে অবস্থান করছে। আমাদের একটা প্রজেক্ট বেজে সেখানে ভিজিট করতে হচ্ছে। এর পাশাপাশি আমাদের আরো যে শিক্ষার্থী ছিল তারাও অ্যাটেন্ড হয়েছে, অনেকে খুলনা, রাজশাহী, গাজীপুর, ঢাকা, ময়মনসিংহ থেকে আমাদের এখানে অ্যাটেন্ড হয়েছে। এর পাশাপাশি যারা ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন, অনেকে আমাকে বলেছিলেন যে স্যার সবাই তো পেইড কোর্স করায়, বাট আপনারা কেন আমাদের জন্য কিছু করছেন না? আমি আপনাদেরকে বলেছিলাম আমি যদি একটু সাপোর্ট পাই আমি আপনাদের জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব। এবং আমার মাননীয় অভিভাবক, আমি যাকে অভিভাবক মানি, আমার শ্রদ্ধেয় প্রধান অতিথি আলহাজ ডক্টর সিদ্দিকুর রহমান পাটোয়ারী স্যার, মাননীয় এমপি, তিনি তার নেতৃত্বে, তার উদ্যোগে কিন্তু আপনাদের জন্য এই যে ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সটা আয়োজন করেছে। এখানে অনেকে ছিল, কেউ কিন্তু কখনো যুব সমাজের জন্য, বেকারত্ব নির্মূলের জন্য, মানুষ যেন এই যে লেখাপড়া বা বিভিন্ন কাজের পাশাপাশি তার পরিবারের দায়িত্বটা নিতে পারে। বর্তমানে সময়ে আপনারা সবাই জানেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেড়েই চলছে। এই সময়টাতে সবার দায়িত্ব যে তার নিজের পরিবারের পাশে দাঁড়ানো। এই যে আমাদের যে সময়টা ইয়ং জেনারেশন, বর্তমান সময়ে অনেকে বিভিন্ন ধরনের অনলাইন গেমস, জুয়া, পাবজি, ফ্রি ফায়ার, টিকটক এগুলোতে আসক্ত হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের প্রধান অতিথি মহোদয়ের বিশেষ উদ্যোগে যেটা, যে তিনি চেয়েছেন যুব সমাজকে বেকার বেকার মুক্ত করে বাংলাদেশ তথা আমাদের নাটোর থেকে যত ধরনের ফ্রিল্যান্স সার্ভিসগুলো আছে এটা সারা বিশ্বে রিপ্রেজেন্ট করতে। এবং আমি এটা আপনাদের কাছে বলতে চাই যে যারা এখানে অ্যাপ্লাই করেছিলেন অবশ্যই তাদের পরিশ্রমী হতে হবে, কারণ পরিশ্রমী জাতি সফলতা এনে দিতে পারে। এখানে আপনারা যারা অ্যাটেন্ড করেছেন, যারা অ্যাপ্লাই করেছেন, যারা এক্সামে অ্যাটেন্ড করবেন, আমি তাদেরকে বলবো আপনারা একটু প্রস্তুতি নিয়ে নেবেন। আর এখানে সবাইকে তো বিশেষভাবে আমরা চান্স দিতে পারবো না, কারণ এখানে আমরা ট্রাই করেছি যে যারা আছেন সবার মধ্যে আমরা এক্সাম নিব, এক্সাম নিয়ে মেধা যাচাই করে আমরা শুরু করব। তো টিপস আইটি ইন্সটিটিউট কেন এই উদ্যোগটা নিল, পাশাপাশি আমাদের মাননীয় এমপি স্যার কেন এই উদ্যোগটা নিল, তিনি কিন্তু নির্বাচনের আগে থেকেই বলে আসছে যে আমি ক্ষমতায় আসার মাত্র আমি চাই বেকারত্ব নির্মূল করতে। আমার এই বড়াইগ্রাম গুরুদাসপুর থেকে কেউ যেন কোথাও চাকরির জন্য যে ঘুষ না দেয়, কেউ যেন চাকরির আশায় না ছোটে, এর জন্যই কিন্তু তিনি তার বিশেষ উদ্যোগে এই আয়োজনটা করেছে। এর পাশাপাশি টিপস আইটি ইন্সটিটিউট করতে আমাদের সারা বাংলাদেশে যে সফল ফ্রিল্যান্সার আছে, আমাদের আমরা কিভাবে আপনাদেরকে কাজে লাগাবো বা কিভাবে জব প্রোভাইড করবো আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করি। আমাদের যে টিপস মার্কেটিং এজেন্সি আছে, যেটার মাধ্যমে আমরা সারা বিশ্বে আমাদের মার্কেটিং সার্ভিস প্রোভাইড করি। আমি কিন্তু এখানে অ্যাপ্লাই করেছিলাম যে শুধুমাত্র মার্কেটিং সার্ভিস যারা করেন তারা না, এখানে graphics design, web design development, cyber security সবাই থাকবেন। কারণ আমরা চেয়েছি এখানে আমাদের গুরুদাসপুর বড়াইগ্রামে যারা এক্সপার্ট আছেন, পাশাপাশি যারা নতুন শিক্ষার্থী আছেন তাদেরকে ট্রেন আপের মাধ্যমে এক্সপার্ট করে আমাদের এই কোম্পানি, পাশাপাশি যদি বলেন যে ফাইভার, আপওয়ার্ক ফ্রিল্যান্সার, কেওয়ার্ক ফ্রিল্যান্সার, এই মার্কেট প্লেস গুলোতে ব্যক্তিগতভাবে কাজ করে আয় করতে পারবেন। এবং বর্তমান সময়ে অনেকেই যেটা বলে থাকেন যে ফ্রিল্যান্সিং করা কি আমাদের জন্য ভালো, আমাদের জন্য বেটার, এর থেকে কি কোনো বেটার ওয়ে আছে কিনা। আপনারা জানেন যত দিন যাচ্ছে তত ডলারের রেট বেড়ে যাচ্ছে এবং ইন ফিউচারে ডলার কারেন্সির দাম আরো বাড়বে, যেটা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কষ্টকর, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেড়ে যাবে। কিন্তু এই সময়ে আমাদের মাননীয় এমপি মহোদয়ের উদ্যোগে এই যে আপনারা যারা ফ্রিল্যান্সার হবেন তাদেরকে, তারা যখন এই যে মার্কেট প্লেস বা আউটসাইড অফ মার্কেট প্লেস আমাদের সাথে কোম্পানি বেসড কাজ করবেন, তখন দেখবেন যে আলহামদুলিল্লাহ মাসিক একটা ভালো পরিমাণে ইনকাম আসবে, যেটার মাধ্যমে আপনি আপনার পরিবার, আপনার সমাজ বেকারত্ব থেকে নির্মূল হবে। এবং যুব সমাজ অনেকেই আছেন যারা ফ্রিল্যান্সিং এ আসতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো এটা একটা ভালো প্ল্যাটফর্ম যেখানে আমাদের স্যার উদ্যোগ নিয়েছে। আপনারা যদি পরিশ্রম করেন, আপনারা কেন পারবেন না? সফল হতে পারবেন তো সবাই? আমি ইনশাআল্লাহ দেখতে চাই, আমি আপনাদের সাথে দেখতে চাই সেই সফলতার মঞ্চে, যেই দিন আপনারা বলবেন যে আলহামদুলিল্লাহ টিপস আইটি ইন্সটিটিউট কর্তৃক এবং আমাদের মাননীয় এমপি মহোদয় কর্তৃক যে উদ্যোগটা ছিল সেইটাতে আমরা অ্যাটেন্ড করে সফল ফ্রিল্যান্সার হতে পেরেছি। আপনারা যারা এখানে থাকবেন পরিশ্রমী হবেন, অবশ্যই পরিশ্রমী হলেই কেবলমাত্র সফল হওয়া সম্ভব। আপনাদের এখানে কারো যদি জ্ঞান না থাকে সেটা ফ্যাক্ট না, এখানে আপনারা পরিশ্রমী হন, যে যত পরিশ্রম করবেন তার ডেভেলপ, তার স্কিল ডেভেলপ তত বেশি হবে, সে তত দ্রুত সময়ের মধ্যে সফল হতে পারবেন। এবং আমাদের যে লক্ষ্যটা ছিল আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমাদের টিপস মার্কেটিং এজেন্সিতে বর্তমানে ছয়চল্লিশ জন ফ্রিল্যান্সার অল টাইম সারা বিশ্বে মার্কেটিং সার্ভিস প্রোভাইড করেছে। আপনার আমি আমাদের যেটি লক্ষ্য ছিল, এই যে যারা এখানে ট্রেন আপ হবেন আপনাদের নিয়ে এবং পাশাপাশি যারা আমাদের বড়াইগ্রাম গুরুদাসপুর থেকে এক্সপার্ট ফ্রিল্যান্সাররা আছেন তাদেরকে নিয়ে আমাদের লক্ষ্যটা হচ্ছে আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা যেন পুরো নাটোর জেলাকে বেকার মুক্ত করতে পারি। কি পারবেন না সবাই? আমি চাই এবং আমি এটা ইনশাআল্লাহ বাস্তবে প্রমাণ করে দেখাবো যে নাটোর থেকে কেবলমাত্র আমরা সারা বিশ্বে আমাদের সার্ভিস প্রোভাইড করতে পারছি এবং নাটোর থেকে আমরা বেকার মুক্ত করতে পারছি। শুধুমাত্র নাটোর নয়, শুধুমাত্র নাটোর নয়, সারা দেশ থেকেই আমরা ইনশাআল্লাহ সফল ফ্রিল্যান্সার তৈরি করব। তো এই মুহূর্তে আপনারা যারা অধীর আগ্রহে ছিলেন যে ফ্রি ফ্রিল্যান্সিং কোর্স উদ্বোধন, এই উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন আমাদের মাননীয় প্রধান অতিথি ডক্টর আলহাজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারী স্যার, মাননীয় এমপি একষট্টি নাটোর।